Enkush নম্বরের অঙ্কটা বলছে এক ব্যবসায়ী এক ধরনের চা আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি এবং অপর এক ধরনের চা দুশো টাকা কিগ্রা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করে। তিনি দুই ধরনের চা কী অনুপাতে বিক্রি করে মিশিয়ে প্রতি কিগ্রা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তা আমরা প্রথমে ধরি, এখানে ধরি প্রথম প্রকার চা, প্রথম প্রকার চা এক্স কেজি, তাহলে বিক্রয় মূল্যটা হবে আশি টাকা কেজি দরে বিক্রি করেছে, আশি টাকা দরে বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য এইটটি এক্স টাকা। দ্বিতীয় প্রকার চা ওয়াই কেজি, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা করে বিক্রি করেছে? দুশো টাকা, দুশো টাকা করে বিক্রি করেছে, দুশো ওয়াই টাকা। প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য, প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্যটা হবে যে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, ক্ষতি কুড়ি পার্সেন্ট, তাহলে কত হবে? তাহলে এইটটি এক্স ইন্টু একশো বাই ক্ষতি যেহেতু, তাহলে এটা হবে একশো বিয়োগ কুড়ি, মানে এটা হয়ে যাবে আশি, আশি এক্স এক সরি এটা একশো ইন্টু একশো বাই আশি, তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে আশি এক্স। প্রথম প্রকার চা ক্রয় মূল্য ক্ষতিটা কুড়ি পার্সেন্ট যেহেতু, তাহলে এখানে হবে আমাদের আশি এক্স গুণিত একশো বাই একশো ইকুয়াল টু হচ্ছে একশো এক্স টাকা। আশি আশি কেটে গেল, একশো এক্স টাকা। দ্বিতীয় প্রকার চা, দ্বিতীয় প্রকার চা, চায়ের ক্রয় মূল্য এইটা বলছে লাভ করেছে, এটা লাভ করেছে পঁচিশ শতাংশ, এটা হবে দুশো ওয়াই ইন্টু একশো বাই একশো পঁচিশ, তাহলে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে একশো ষাট ওয়াই, একশো ষাট ওয়াই। তাহলে মোট ক্রয় মূল্য এই দুটো যোগফল হবে। এবার এখন নতুন বিক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি করেছে, নতুন মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য ইকুয়াল টু হচ্ছে একশো এক্স প্লাস ওয়াই ইন্টু একশো পঞ্চাশ টাকা। কিন্তু তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পাচ্ছি, দেখো এইটা ইকুয়াল টু এটা দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট বেশি বিক্রি হয়। তিন দুই ধরনের চা কি অনুপাতে মিশিয়ে বিক্রি করলে একশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি হয়ে পঁচিশ শতাংশ লাভ হবে। তা আমাদের পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ লাভে বিক্রয় মূল্য, আবার পঁচিশ শতাংশ লাভে বিক্রয় মূল্য, দেখো এই দুটো হচ্ছে ক্রয় মূল্য, একশো এক্স প্লাস একশো ওয়াই, তাহলে এদের উপরে হবে বিক্রয় মূল্যটা, তাহলে একশো এক্স প্লাস একশো ষাট ওয়াই ইন্টু পঁচিশ পার্সেন্ট লাভ, যেহেতু একশো যুক্ত পঁচিশ, একশো যুক্ত পঁচিশ বাই একশো, তাহলে সেটা হবে কত? আবার করছি এটা, একশো এক্স প্লাস একশো ষাট ওয়াই ইন্টু একশো পঁচিশ বাই একশো, এটা কাটাকুটি করলে five by four, five by four. তো শর্তানুযায়ী এইটাই হবে এই দুটোর যোগফলের সঙ্গে সমান। শর্তানুযায়ী শর্তানুযায়ী তাহলে এখানে হবে একশো এক্স প্লাস একশো ষাট ওয়াই, এটা হবে five by four equal to হবে এক্স প্লাস ওয়াই ইন্টু একশো পঞ্চাশ। দেখো একটা যদি আমরা যদি দশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এটা হবে কিন্তু দশ এক্স প্লাস ষোলো Y into five by four equal to হবে এক্স প্লাস ওয়াই ইন্টু পনেরো। আবার দেখো পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে ten x ten x plus ষোলো ওয়াই ইকুয়াল টু এই চারটা গুণ করে দিচ্ছি, চার গুণিত এক্স প্লাস ওয়াই ইন্টু পাঁচ দিয়ে ভাগ করেছি তিন। তাহলে এবার যদি আমরা লিখতে পারি অর দশ এক্স প্লাস ষোলো ওয়াই ইকুয়াল টু হবে four x plus three y. এবার দশ এক্স বারো ওয়াই হবে, তিন চারে বারো, এগুলো বারো হবে কারণ তিন চারে বারো আছে, ইকুয়াল টু বারো এক্স প্লাস বারো ওয়াই। এবার ধরো ষোলো ওয়াই মাইনাস বারো ওয়াই ইকুয়াল টু বারো এক্স মাইনাস দশ এক্স, এটা হলো চার ওয়াই ইকুয়াল টু হচ্ছে দুই এক্স। তাহলে সুতরাং X by Y equal to হচ্ছে four by two, therefore X is to Y equal to হচ্ছে টু is to one. কাটাকুটি করে টু is to one, এটাই অ্যান্সার উত্তর হয়ে গেল টু is to one.